আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণী হতে যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিলা, তোমাদের এই প্রশ্নপত্রটা কিন্তু অনেকগুলো স্কুলে কিন্তু কমন আসে। তোমরা এই প্রশ্নপত্রটা পড়লে কিন্তু বুঝতে পারবা। তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী নবম, বিষয় বাংলা প্রথম পত্র, বহু নির্বাচনী অংশ। তো এইখানে প্রথম প্রশ্ন এখানে হয়েছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? দ্বিতীয় নম্বর প্রশ্ন, আলী ইবনে আব্বাস কার কথা শুনে চমকে উঠেছিলেন? তোমরা একটু সম্পূর্ণ কোশ্চেনটা লক্ষ্য করলে বুঝতে পারবা। এরপরে হচ্ছে এমসিকিউ এর যদি আমরা পরের পার্টটা একটু লক্ষ্য করি, এখানে ষোলো নম্বর প্রশ্ন, শাহ মোহাম্মদ শহীদ কত শতকের হচ্ছে কবি? তো সবগুলাই কিন্তু তোমাদের কম বেশি কমন না পড়লেও কিন্তু কয়েকটা এখান থেকে কিন্তু কমন পড়ছে হয়তোবা, তোমরা একটু যদি খেয়াল করে লক্ষ্য করো। এরপরে আমরা যদি দেখি সিকিউ পার্টটাতে, অর্থাৎ আমাদের যে রাইটিং যে পার্টটা, তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানে হচ্ছে ক বিভাগে আর যে গদ্য আসছে, তো এই গদ্যের মধ্যে আমাদের যে প্রথম উদ্দীপকটা সেটা হচ্ছে সুভাকে নিয়ে শুরু হয়েছিল। তো এখানে দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান। তারপরে ক নম্বর প্রশ্ন দেখো, সুভার গ্রামের নাম কি? খ নম্বর প্রশ্ন, পিতামাতার নিদ নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? এরপরে দুই নম্বর প্রশ্ন দেখো, ক নাম্বার কাঙ্গালির বাবার নাম কি? খ নম্বর প্রশ্ন। তারপরে তিন নম্বর প্রশ্ন লক্ষ্য করো, একই পরিবারে মকবুল, তো এটা হচ্ছে উদ্দীপক। ক নম্বর প্রশ্ন, দুর্গার বয়স কত ছিল? খ নাম্বার, বাবুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? তারপর চার নম্বর প্রশ্ন দেখো, সারস প্রাণীর জীবন্ত উৎস কোনটি? খ নাম্বার, আধুনিক শিক্ষার কর্মনাশার স্রোত বলতে কি বুঝিয়েছেন? এরপরে পরের পৃষ্ঠাতে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন একটু দেখো, ক নম্বর প্রশ্ন, বন্দনা কবিতার পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে? খ নাম্বার, দস্যুর জন্ম বলতে কি বোঝানো হয়েছে? ছয় নাম্বার ক নাম্বার প্রশ্ন, কবি কাদের মাঝে বাঁচতে চান? তারপরে সাত নাম্বারের ক নাম্বার প্রশ্ন দেখো, ঝর্ণা কেমন পায়ে ছুটে চলে? খ নাম্বার, আমরা মুক্তিযুদ্ধ চোখ বলতে কবি কি বোঝাতে চেয়েছে? এরপরে তোমরা একটু যদি কবিতা অংশে দেখো, তো এইখানে আমাদের কিন্তু অনেকগুলো কিন্তু কবিতা কিন্তু কমন পড়তে পারে।